আমরা রানাঘাট দক্ষিণ জিতছি। আগামী দিন রানাঘাটের মানুষ দুহাত ভরে মুকুটমণি অধিকারীকে আশীর্বাদ করবে। আমাদের নেতৃত্বরা এখানে রয়েছেন, তারা দিনরাত খাটছে এবং তাদের এই পরিশ্রম বিফল। আমি লক্ষ্য করেছি যে যারা আমার ভাবিরা আসে, যারা আমার চাচারা আসে, তারা বসে বসে কোন গানটায় হাততালি দেয় এবং তাল দেয় জানেন? সেই গানটা হচ্ছে ওই আমার একলা নিতাই একলা নিতাই একলা নিতাই একলা নিতাই, হরি নাম নিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, ওই আমার নিতাই নিত গো, একবার ভজলে নিতাই গৌর বলে নিতাই নিত গো, নিত রস বিহারী নিতাই, খেনেক পুরুষ খেনেক নারী একলা নিতাই, হরি নাম নিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, ওই আমার নিতাই নিত গো, একবার ভজলে নিতাই গৌর বলে নিতাই নিত গো, নিত কল্প তরু নিতাই, প্রেমদাতা জগৎ গুরু একলা নিতাই, হরি নাম নিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। জয় নিতাই। হতে পারে, তাহলে রানাঘাটের মানুষ কেন সেটা করবে না? কারণটা কি? নরেন্দ্র মোদীকে কবার দেখেছেন নিজের বাড়ির বাইরে? কতবার শুনেছেন যে জেলায় অভিষেক ব্যানার্জি এসছে, মমতা ব্যানার্জি এসেছে? তুলনা করবেন। যারা মুখে কথা বলে তাদের পাশে থাকবেন না। শুনুন, কথা দিয়ে কথা রাখার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। হিন্দিতে বলে পত্তে তো ঝড়তে হ্যাঁ উঠাতা হ্যায় কোই কোই, প্যার তো সবই করতে হ্যাঁ নিভাতা হ্যায় কোই কোই। ভালো সবাই বাসতে পারে, কিন্তু ভালোবাসা এক জিনিস আর ঘর করা আরেক জিনিস। মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সঙ্গে ঘর করে, মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সঙ্গে ঘর করতে চায়। ভালো সবাই বাসতে পারে, কিন্তু ঘর সবাই করতে পারে না। তাই মমতাদির পাশে থাকা আপনাদের দায়বদ্ধতার মধ্যে পড়ে। আরে জেতান না তৃণমূল কংগ্রেসকে, জিতিয়ে দেখুন না। আমাদেরকে শক্তি দিলে নিজেরা শক্তি পাবেন। আমার মায়েরা এখানে আছে, মা বলো তো আজকে লক্ষ্মীর ভান্ডার কে দেয়, মোদি না দিদি? জোরে শুনতে চাই, কে দেয়, মোদি না দিদি? স্বাস্থ্যসাথী কে দেয়, মোদি না দিদি? রূপশ্রী কে দেয়, মোদি না দিদি? কন্যাশ্রী কে দেয়, মোদি না দিদি? সবুজ সাথীর সাইকেল কে দিয়েছে, মোদি না দিদি? দুয়ারে সরকার কে এনেছে, মোদি না দিদি? তাহলে ভোটটা কার পাওয়া উচিত, মোদি না দিদি? দিদি তোর এখনো 13 বছর লাগবে ভোট দিতে।
লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই। বিশ্বাস করুন, বলছে তো, এরাই তো ভবিষ্যৎ আমাদের, এরাই তো ভবিষ্যৎ। দেখুন, আমরা ঘৃণার রাজনীতি করতে চাই না, আমরা মানুষকে মানুষকে লড়িয়ে দিতে চাই না। হিন্দুর সঙ্গে মুসলমান, আদিবাসীর সঙ্গে দলিতের, খ্রিস্টানের সঙ্গে বৌদ্ধ, জৈনের সঙ্গে শিখদের আমরা চাই না। আমরা চাই যে পৃথিবীটা মানুষের হোক, পৃথিবীটা মানুষের হোক, ধর্ম থাকুক অন্তরে। পৃথিবীটা মানুষের হোক, ধর্ম থাকুক অন্তরে। মসজিদে দে আজান চলুক আর ঘন্টা বাজুক মন্দিরে। আমরা চাই যে ধর্ম যার যার নিজের হোক, কিন্তু উৎসব সবার হোক। আজকে আমি যখন কোনো মঞ্চে যাই, আমাকে কেউ বলছে কটা হাসপাতাল হয়েছে, বলবে জয় জয় শ্রীরাম। বলবেন আপনার যে 15 লক্ষ টাকা দেওয়ার কথা ছিল অ্যাকাউন্টে আর 2 কোটি চাকরি কটা হয়েছে, বলবে জয় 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 শ্রীরাম। প্রধানমন্ত্রী নির্বাচন করেছেন জয় শ্রীরাম বলার জন্য। আরে আমরা জানতাম রাজনৈতিক স্লোগান হয় বন্দে মাতরম, আমরা জানতাম রাজনৈতিক স্লোগান হয় জয় হিন্দ, আমরা জানতাম রাজনৈতিক স্লোগান হয় জয় জওয়ান জয় কিষান। তৃণমূল কংগ্রেস রাজনৈতিক স্লোগান দেয় জয় বাংলা, আর আপনারা বলেন জয় শ্রীরাম। কি দরকার ছিল শ্রীরামচন্দ্রকে টেনে আনার? শ্রীরামচন্দ্র বলেছে যে আমার নাম নিয়ে গিয়ে মুসলমান মারো। শ্রীরামচন্দ্র বলেছে যে আমার নাম নিয়ে ঘোটালা করো, দুর্নীতি করো। শ্রীরামচন্দ্র বলেছেন যে আমার নাম নিয়ে মানুষে মানুষে বিভাজন সৃষ্টি করো। ঈশ্বরের নামে রাজনীতি করতে গেছেন, স্বয়ং ঈশ্বর আপনাদের জামানত বাজেয়াপ্ত করে দিয়েছে। আমি আপনাদেরকে দাঁড়িয়ে এই মুহূর্তে বলে যাচ্ছি, 1 থেকে 1.5 বছর, তার বেশি বিজেপি এনডিএ সরকার টিকবে না, টিকবে না।